মাছ চাষি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহির থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন, আশা করি সকলে ভালো সুস্থ আছেন। তো বরাবরের মতো আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে হাজির হলাম। এটি হলো অরিজিনাল কৈকাপ মাছের পোনা। তো ইতিমধ্যে আপনারা লক্ষ্য করতেছেন কত সুন্দর কালারিং মাছের পোনা। তো 6 থেকে 7 ইঞ্চি সাইজের কৈকাপ মাছের পোনা। তো সম্মানিত ভিউয়ার্স, তাছাড়া আমাদের এখানে রয়েছে দেশি বিদেশি সকল প্রকার কালারিং মাছের পোনা, যেমন ভিয়েতনামি শোল মাছের পোনা, ভিয়েতনামি কই মাছের পোনা, দেশি শিং, দেশি মাগুর, আইর, বোয়াল, চিতল, ব্ল্যাক কাপ, সোনালি রুই এবং সকল ধরনের কাপ জাতীয় মাছের পোনা। তো সম্মানিত ভিউয়ার্স, এই মাছগুলো আপনারা পুকুরে কিভাবে চাষ করবেন তা আজকে বিস্তারিত জেনে নেওয়া যাক। পুকুরে চাষ করার ক্ষেত্রে আপনি অন্য মাছ যেভাবে চাষ করেন এই মাছ সেভাবে চাষ করা যায় না। কারণ হচ্ছে এই মাছগুলো প্রতি শতাংশে আপনি 10 থেকে 15 পিস দেওয়া যায়। তো অন্য মাছের যেভাবে গ্রোথ আসে এই মাছের পোনা আপনার এভাবে গ্রোথ আসবে। তো সম্মানিত ভিউয়ার্স, এই মাছগুলো আপনারা 3 থেকে 4 মাসের ভিতর 2 কেজি প্লাস 3 কেজি বানিয়ে বাজারে বিক্রি করতে পারবেন। তো 6 মাস রাখার পর 4 থেকে 5 কেজি অনায়াসে আপনি এই মাছ বাজারে বিক্রি করতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এই মাছগুলোর সাথে প্রথমত আপনি গুলশা মাছ সাথে চাষ করতে পারবেন এবং দেশি শিং মাছও চাষ করতে পারবেন এবং দেশি ট্যাংরা মাছও চাষ করতে পারবেন এবং সকল ধরনের কাপ জাতীয় মাছের সাথে এই কৈকাপ মাছ আপনি চাষ করতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এই কৈকাপ মাছ চাষে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা এই অনেক রেজাল্ট পেয়েছি যে অনেক চাষিরা সফলতা পেয়েছে। তো সম্মানিত ভিউয়ার্স, যদি আপনারা সফলতা পেতে চান তাহলে আজই আমাদের সাথে যোগাযোগ করুন। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আজই যোগাযোগ করতে পারেন। তো এভাবে প্যাকেটিং করে আমরা সারা বাংলাদেশে পরিবহনে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।